হ্যালো, আমরা সব সিমের ভুঁই দেখতে যাচ্ছি। সিমের ভুঁই মানুষ সিম তুলতেছে, অনেক মানুষ সিম তুলতেছে। আমরা সেই সিমের ভুঁইতে আইছি। সবাই সিম তুলতেছে। এখন সিমের দাম খুব একটা বেশি নেই, 30 টাকা 25 টাকা কেজি হয়েছে সিম। এখন মানুষের অনেক খরচ, অনেক খরচ, সেই হিসাবে সিম নেই। সিমের ফুল জালি খুবই কম। এনে উদ্দিন ভাইরা সিম তুলতেছে, উদ্দিন ভাই উদ্দিনের সওয়াল সিম তুলতেছে। হ্যাঁ হ্যাঁ, এরা সব সিম তুলতেছে। সিমের ভূত আসলাম। এখন সিম তোলা মানুষের দেখতে আসলাম। অনেক লোকই সিম তুলতেছে। তো মানুষ সবাই বলতেছে সিমের দাম কম। তো এখন কি করা, এখন তারপরে ক্ষেত জমাইছে, তুলতে তো হবে, এখন কিচ্ছু করার নেই। মানুষের সিম এবার অনেক টাকা খরচ, এবার মানুষের সিমের খরচ তোলাই মুশকিল। এবার যে খরচ হয়েছে অনেক প্রচুর খরচ, কিন্তু ফুল জালি কম, মাঠে সিমও কম ধরেছে। অনেকে সিম তুলতেছে, সিম সবাই তুলতেছে। এই যে বস্তা সিমের, সিমের সব তুলতেছে।
হ্যাঁ, আপনারা মানে নায়ক তো, যে আপনারা ভিডিও করা লাগবে। তুললি আমার এদের ভাস্তিরে তুলতে পারি, মেয়ে লোক তুলে লাভ নেই, মেয়ে লোক তুলে আরো জায়গা নষ্ট করা। ওই যে ওই ভাইরা সিম তুলতেছে। ওই ভাস্তিরাও সিম তুলতেছে। এখন সিম দাম কম, এই জন্যই সকলেই আর কি সিমের দাম কম, ওই ভাস্তিরাও তুলতেছে। এখন সিম মানুষের দাম কম, তারপরে তোলা লাগবে, তাছাড়া তো কোনো উপায় নাই। আমিও যাচ্ছি আমার ধানের ভুঁই দেখতে। এই ধানের ভুঁই আমার, এই বরাবর আমার এই ধানের ভুঁই, কিন্তু ধান ইঁদুরই খায় গেছে, ইঁদুর খাইয়ে ধান সব শেষ করে দিয়েছে। এখন কী করব, অনেক বিষ দিলাম তাও ইঁদুর মারতে পারলাম না। অনেক জায়গায় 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 সব খাইয়ে খাইয়ে ধান ফুরিয়ে ফেলাইছে। এখন কী করব, এখন কিছু করার নেই, এখন আল্লাহ যা দেয়। এই ধানের ভুঁই আমার।